C A A ঘোষণা করেছে এবং লাগু হয়েছে আজকের থেকে। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে আনন্দ উল্লাস, আবার কোথাও কোথাও দেখা যাচ্ছে বিক্ষুব্ধ ঘটনা। সার্বিক বিষয় নিয়ে আপনি রাজ্য সভাপতি হিসেবে কী দেখতে পাচ্ছেন?
না, দেখুন, এটা তো অনেক দিন ধরেই এটা ভারতবর্ষে এই CAA নিয়ে অনেক জল্পনা কল্পনা, গতকালকে তার অবসান ঘটেছে, এই আইন লাগু হয়েছে, বলবৎ হয়েছে। তো স্বাভাবিকভাবেই ভারতবাসী হিসাবে সেটা গর্ববোধ করা। কারণ দেখুন, আমাদের এই ভারতবর্ষে যে সবচেয়ে বড় যে সমস্যা আমরা সম্মুখীন হচ্ছেন সেটা হলো অনুপ্রবেশকারী। যেই হোক অনুপ্রবেশকারী এবং যারা এই ভারতবর্ষের মাটিতে থেকে ভারত বিরোধী আন্দোলনের স্লোগান দেয়, ভারত বিদ্বেষী আন্দোলন করে, তো তাদের ক্ষেত্রে একটা সদর্থক ভূমিকা হবে বলে মনে করি। এবং আমাদের কাছে সুরক্ষা, যারা আমাদের আমরা ভারতবাসী, তাদের সুরক্ষা সবচেয়ে বড় একটা ইস্যু এবং সবাই সুরক্ষিত থাকতে হবে। এটাকে সামনে রেখে যারা অনুপ্রবেশকারী, যারা এই ভারত বিদ্বেষী ইয়ে মনোভাব নিয়ে ভারতকে খণ্ড বিখণ্ড করার একটা প্রয়াস করছেন, তো আমাদের যে সংকল্প ভারতীয় জনতা পার্টির, যে আমাদের এক ভারত শ্রেষ্ঠ ভারত এবং অখণ্ড ভারতের কথা যে চিন্তা ভাবনা করেছেন, তার যে সার্থক রূপ, তার যে বাস্তবায়ন রূপ, সেটা আমাদের এই CAA এর মাধ্যমে সেটা সম্ভব হয়।
Thank you.